ছোটদের জন্য আছে কার্টুন থিম পার্ক, বাচ্চাদের লাইভ শো আর স্লাইডে ভরা খেলাঘর। সবকিছু মিলিয়ে আইকন অফ দ্য সিস হল একটি ভাসমান পর্যটন নগরী। এখানে এক সপ্তাহের যাত্রা শুরু হয় জনপ্রতি প্রায় দুই হাজার মার্কিন ডলার থেকে, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকার মতো। তবে কেবিন, খাবার, সময় ও সিজন অনুযায়ী এই খরচ তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। যারা একটু বিলাসী সুইট ক্যাটাগরির কেবিন নিতে চান তাদের খরচ হবে পঁয়ত্রিশ লক্ষ থেকে কয়েক কোটি টাকা পর্যন্ত। আইকন অব দ্য সিস কেবল বিশাল আর বিলাসবহুলই নয়, এটি পরিবেশ নিয়ে সচেতনতার এক উজ্জ্বল উদাহরণ। এই জাহাজটি এলএনজি বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাস দিয়ে চালিত হয়, যা প্রচলিত ডিজেল বা ভারী মেরিন ফুয়েলের তুলনায় অনেক কম পরিমাণে সালফার অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং কার্বন নিঃসরণ করে। এলএনজি শুধু দূষণ কমায় না, বরং শব্দ দূষণও হ্রাস করে, ফলে এটি সামুদ্রিক জীবজগতের জন্য তুলনামূলকভাবে কম ক্ষতিকর। তাছাড়া জাহাজটিতে রয়েছে উন্নত বর্জ্য শোধন প্রযুক্তি, যার মাধ্যমে প্রতিদিনের তরল বর্জ্য ফিল্টার করে পুনরায় প্রক্রিয়াজাতকরণ করা হয়। বাথরুম, রান্নাঘর ও অন্যান্য ব্যবহার্য পানির অনেকটাই রিসাইকেল করে ব্যবহার করা হয়, যাতে পানির অপচয়ও কমানো যায়। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল fuel cell supported power system. এটি একটি পরীক্ষামূলক প্রযুক্তি যা বৈদ্যুতিক শক্তি উৎপাদনের জন্য হাইড্রোজেন বা অন্যান্য পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহার করে। আইকন অব দ্য সিস জাহাজটির মালিকানা কোম্পানি রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপ হলেও এই রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের মালিকানার বিশ শতাংশ শেয়ার রয়েছে কুখ্যাত বিগ থ্রির হাতে। তিনটি asset management company, Vanguard, Black এবং স্ট্রেট স্ট্রিটকে একসাথে বলা হয় big three. Apple, Facebook, Google, Tesla, Amazon, Coca Cola সহ বিশ্বের হাজারো শীর্ষ প্রতিষ্ঠানে বিগ থ্রির অংশীদারিত্ব রয়েছে। প্রিয় দর্শক, গোলক ধাঁধার পরবর্তী ভিডিও আপলোড হবার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।